একটি প্রাণীর হৃদয় মানুষের গাড়ির থেকেও বিশাল, আর জিহ্বা সেটাও 1 টন ওজনের। হ্যাঁ, আমি বলছি নীলতিমি বা ব্লু হোয়েলের কথা, যা শুধু সমুদ্রেরই নয় বরং পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বড় প্রাণী। এক একটা নীলতিমির দৈর্ঘ্য হয় 100 ফুট, যা একটি বোয়িং বিমানের সমান, আর ওজন অবিশ্বাস্যভাবে 180 টনেরও বেশি। তার এক একটা হৃদস্পন্দনের শব্দ 3 কিলোমিটার দূর থেকেও শোনা যায়। যদিও নীলতিমি বিশাল এবং শক্তিশালী, তবে এটি একেবারেই শান্ত প্রকৃতির। মানুষকে আক্রমণ করা তো দূরের কথা, নিজেই মানুষের কারণে বর্তমানে হুমকির মুখে। 19 শতক ও 20 শতকে ব্যাপক শিকার হওয়ায় নীলতিমির সংখ্যা ভয়ঙ্করভাবে কমে গিয়েছিল, তবে এখন কিছুটা বৃদ্ধি পেয়েছে। এই নীরব দানব প্রকৃতির এক মহাবিস্ময়, যার গান পৃথিবীর সবচেয়ে জোরালো প্রাণীস্বর 700 কিলোমিটার দূরেও পৌঁছাতে পারে। সত্যি নীলতিমি কেবল বিশাল নয়, এ এক জীবন্ত কিংবদন্তী।